রামায়ণে অহিরাবণ মহিরাবণের গল্প, কালনেমির গল্প, লবকুশের যুদ্ধ, রামের অকালবোধন, এসব কাহিনী নিশ্চয়ই শুনেছেন। কিন্তু জানেন কি, বাল্মীকির রামায়ণে এসব কিছুই নেই, যা আছে বাঙালির রামায়ণে। ভাবছেন তো, বাল্মীকির রামায়ণ ভার্সেস বাঙালির রামায়ণ, এ আবার কেমন টপিক? যা কিছু একটা গিমিকি করলেই হলো। রামায়ণ তো রামায়ণই হয়। একদিন পুরাকালের আর্যাবর্ত আর বঙ্গকে আলাদা করছেন, বাঙালির পূর্বপুরুষ বলতে গিয়ে আর্য অনার্য বিভেদ করছেন, এখন আবার সংস্কৃত আর বাংলা রামায়ণকেও আলাদা করবেন। পার্থক্য যখন আছে তখন আলাদা করব না কেন? বাল্মীকি রচিত রামায়ণ আর বাঙালির রামায়ণ দুটোর অনেক ফারাক, সেসব নিয়েই কথা বলবো আজ এই পর্বে। আর আগের কথাটা বললাম এর আগের একটা পর্ব বাঙালির পূর্বপুরুষ প্রসঙ্গে, না দেখা থাকলে লিঙ্ক দেওয়া রইল, দেখে সুচিন্তিত মতামত জানাবেন। বিষয়টা যখন বাল্মীকির রামায়ণ আর বাঙালির রামায়ণ, তখন বাঙালির রামায়ণ বলতে কি বোঝাতে চাইছি সেটা স্পষ্ট করা দরকার। তার আগে এটা বলে রাখি, আমাদের শ্রদ্ধা আদরের মহাকাব্য রামায়ণের কবি হিসাবে আমরা মহর্ষি বাল্মীকির কথা জানলেও তিনি যে রামায়ণ লিখেছিলেন, কোনো কোনো মতে সংকলন করেছিলেন, তা হাজার হাজার বছর ধরে বিভিন্ন সময়ে বদলেছে। বাল্মীকির স্বহস্তে লিখিত কোনো পাণ্ডুলিপি তো আর পাওয়া যায়নি, তাই তার আদিরূপ কেমন ছিল আমরা কেউই সেটা জানি না। তবুও বাল্মীকির নামে প্রচলিত রামায়ণই কিন্তু মূল রামায়ণ। আর বাঙালি রামায়ণ বলতে যা বোঝে, যা শুনে শুনে আমাদের পূর্ব প্রজন্ম বড় হয়েছে, আমরা ছোটবেলা থেকে যা শুনেছি পড়েছি, তা কিন্তু বাল্মীকির সংস্কৃত রামায়ণ নয়, কৃত্তিবাসী রামায়ণ। কারণ আজ থেকে মোটামুটি 600 বছর আগে কৃত্তিবাসী প্রথম রামায়ণকে বাঙালির গৃহাঙ্গনের কাব্য করে তুলেছিলেন। রামায়ণ বাংলায় অনুবাদ অনেকেই করেছেন, কিন্তু কেউ বাল্মীকিকে অনুসরণ করেছেন, কেউ বা তুলসীদাসকে। তবে কৃত্তিবাসের মতো জনপ্রিয়তা আর কেউই পাননি। তাই বাঙালির রামায়ণ পরিচয়ের আধার কৃত্তিবাসী রামায়ণ। কিন্তু বাল্মীকির রামায়ণ ভার্সেস কৃত্তিবাসী রামায়ণ না বলে বাঙালির রামায়ণ কেন বললাম বলুন তো? কৃত্তিবাসী রামায়ণেরই 150-র উপর পাঠভেদ পাওয়া গেছে, মানে আলাদা আলাদা ভার্সন, বুঝুন ঠেলা। তাহলে সেই ভার্সনগুলোর কারণে কৃত্তিবাসকে কাঠগড়ায় তোলাকে ঠিক হবে? অনেক বাঙালি কবি ও অনুলিপিকারদের কৃতকর্ম এসব, তাই বলছি বাঙালির রামায়ণ। আপনারা নিশ্চয়ই একটু অধীর হচ্ছেন এটা জানতে যে ঠিক কি কি ফারাক রয়েছে মূল রামায়ণের সঙ্গে আমাদের পরিচিত রামায়ণের। কৃত্তিবাস বাল্মীকির রামায়ণকে হুবহু অনুবাদ করেননি, রামায়ণের মূল গল্পটা নিয়েছিলেন, তার মধ্যে থেকে অনেক কিছু বাদ দিয়েছিলেন, অনেক কিছু নিজের মতো করে যুক্ত করেছিলেন। সেটা কিন্তু এমনি এমনি করেননি, করেছিলেন সুনির্দিষ্ট কিছু কারণে। রামায়ণের প্রথম যে পরিবর্তনটা কৃত্তিবাস করেছিলেন সেটা রামায়ণের বাঙালিকরণ। দেখুন, ডোমিনোজ পাশ্চাত্যে যে পিৎজা বিক্রি করে তার সঙ্গে তাদের ভারতীয় পিৎজা রেসিপির অনেক ফারাক আছে। কষা, কাসন্দি, মালাই ইত্যাদি নানা ফর্মে ডোমিনোজ তাদের পিৎজাকে ভারতের মানুষের টেস্টের সঙ্গে পরিচিত করাতে চেয়েছে। কেন? কারণ একটা অচেনা খাবারে চেনা জানা কোনো টেস্ট বা মশলা থাকলে সেটা আর ততটা ভিনদেশি মনে হয় না। কৃত্তিবাস ঠিক এটাই করেছেন রামায়ণের ক্ষেত্রে।
বহির্বঙ্গের বাল্মীকির রামায়ণে কৃত্তিবাস নিয়ে এসেছেন বাংলার পরিবেশ, যেখানে বাংলার ঋতু, গাছপালা, পশু পাখি থেকে তৎকালীন বাংলার প্রসিদ্ধ তীর্থক্ষেত্র, ভৌগোলিক স্থান যেমন নদিয়া, নবদ্বীপ, সপ্তগ্রাম ইত্যাদি সমৃদ্ধ জনপদ রামায়ণের কাহিনীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। কৃত্তিবাস বাংলার প্রকৃতি পরিবেশকে এমনভাবে তাঁর রচনায় সংযুক্ত করেছেন যেন মনে হয় যে বাংলার মাটিতে বসেই রচিত হয়েছে এই কাব্য। কৃত্তিবাসের এই বাঙালিয়ানাই কৃত্তিবাসী রামায়ণের ইউএসপি। তাই তাঁর রচনার সঙ্গে বাঙালি অবলীলায় একাত্ম হতে পেরেছে। রামের পরিবারকেও কৃত্তিবাস গড়ে তুলেছেন বাঙালি পরিবারের আদর্শে, যেখানে বাল্মীকির রামায়ণ থেকে বাংলা রামায়ণে চরিত্রের বদল এসেছে। বাল্মীকির রামায়ণে রাম বীর, গুণবান, কর্তব্য কঠোর চরিত্র, কিন্তু কৃত্তিবাস এই রামকে এঁকেছেন মাধবের অংশস্বরূপ হিসেবে। যেমন আমরা শ্রীমদ্ ভাগবত গীতায় দেখি শ্রীকৃষ্ণ সর্বকারণ কারণম, তেমনি এখানে রামচন্দ্র সৃষ্টি স্থিতি প্রলয়ের নিয়ন্তা, তিনি পরম পূজ্য দেবতা। আসলে কৃত্তিবাস যে সময় রামায়ণ রচনা করছেন সেই সময়ের বাংলার সমাজ রাজনৈতিক পরিবেশ একেবারেই সুস্থির নয়। আপনারা নিশ্চয়ই জানেন যে তুর্কি আক্রমণের পর 150 বছরেরও বেশি সময় ধরে এই টালমাটাল চলেছে। এই সময়ের আমরা কোনো সাহিত্যিক নিদর্শন পাইনি। এই সমাজ রাজনৈতিক অস্থিরতার সূত্রেই এসেছিল সেই সময়ের জীবনবোধের, মূল্যবোধের অবক্ষয়। বাঙালির সমাজে তখন ভাঙনকাল, তখন প্রয়োজন এমন একজন আদর্শ, এমন একটা খুঁটি যাকে আঁকড়ে হিন্দুর সমাজকে বাঁধা যায়। তাই কৃত্তিবাস রামচন্দ্রকে ন্যায় নৈতিকতা, উন্নত আদর্শের পরাকাষ্ঠা করে তুলে এমন একজন দেবোপম আদর্শকে বাঙালির সামনে রাখতে চাইছিলেন যার ধ্যানে বাঙালি বুকে বল পায়। এ কারণেই বাঙালির রামায়ণে শ্রীরামের এই বদল। বাংলা রামায়ণে সীতার চরিত্রেও কিন্তু বদল এসেছে। বাল্মীকির রামায়ণের ক্ষাত্রতেজ সম্পন্ন বীরাঙ্গনা সীতা বাংলার রামায়ণে লজ্জাবনতা একজন নারী, তিনি যেন কোনো বাঙালি বাড়ির বধূ। তাই রাবণ তাকে অপহরণ করতে উদ্যত হলে মূল রামায়ণের তর্জন গর্জন ছেড়ে তিনি ভয়ে কাঁপেন। কোমলতা, করুণা, ভক্তির সর্বংসহায় সীতাকে কিন্তু মূল রামায়ণে আপনারা দেখতে পাবেন না। তবে কৃত্তিবাসী রামায়ণে শুধু বাঙালিত্বই নেই, রচনা ও কল্পনার অবাধ স্বাধীনতাও আছে, যা মূল রামায়ণ থেকে তাকে পৃথক করেছে। যেমন ধরুন, কৃত্তিবাসী রামায়ণে দেখা যাচ্ছে রামায়ণ রামের জন্মের 60,000 বছর আগে লেখা হয়েছে, অথচ মূল রামায়ণে বাল্মীকি ও রামচন্দ্র সমসাময়িক। এর রেফারেন্স দিতে গেলে বহু সংস্কৃত শ্লোকের কচকচি হয়ে যাবে। চাইলে বাল্মীকির রামায়ণের আদিকাণ্ডের চতুর্থ সর্গটা দেখতে পারেন। শুধু তাই নয়, বাল্মীকি যে আগে দস্যু রত্নাকর ছিলেন, তিনি মরা মরা বলতে বলতে রাম রাম বলতে পেরেছেন, এসব গল্প কৃত্তিবাসী রামায়ণের নিজস্ব বৈশিষ্ট্য। এছাড়া বাল্মীকির রামায়ণে থাকা অনেক প্রসঙ্গ, যেমন গঙ্গা, উমা, কার্তিকেয়ের উৎপত্তি, বশিষ্ঠ বিশ্বামিত্র বিরোধ, সমুদ্র মন্থন, অম্বরীশ উপাখ্যান ইত্যাদি কৃত্তিবাসী রামায়ণে নেই। তেমনি হরিশ্চন্দ্রের গল্প, চামুণ্ডার লঙ্কা ত্যাগ, শিব দুর্গার ঝগড়া, শ্রীরামের দুর্গাপুজোর সময় দেবীর পদ্ম লুকিয়ে রাখা, রামের চোখ উৎপাটন করে ফিরিয়ে দেওয়া, লবকুশের সঙ্গে যুদ্ধে রাম এবং লক্ষ্মণদের পরাজয় ইত্যাদি বিভিন্ন বিষয় বাল্মীকির রামায়ণে নেই, কিন্তু বাঙালির রামায়ণে আছে। কৃত্তিবাসী রামায়ণে আছে অনেক অলৌকিকতা। যেমন অযোধ্যাকাণ্ডে দেখা যায় রামচন্দ্র যমুনা পার হতে গেলে যমুনার জল কমে এক হাঁটু হয়ে যায়, অথচ বাল্মীকির রামায়ণে রয়েছে যে রামচন্দ্র ভেলা বেঁধে তারপর নদী পার হচ্ছেন। তার আগে আদিকাণ্ডে রয়েছে রামচন্দ্রের ছোঁয়ায় নৌকো সোনা হয়ে যাওয়ার অলৌকিক কাহিনী, যেটা কিন্তু বাল্মীকির রামায়ণে নেই। তারপর আমরা জানি যে অরণ্যকাণ্ডে লক্ষ্মণের টেনে দেওয়া ওই অলৌকিক রেখা অতিক্রম করে সীতা বিপদে পড়েছিলেন, মূল রামায়ণে সেটা কিন্তু ছিল না। সেখানে লক্ষ্মণ সীতার দ্বারা তিরস্কৃত হয়ে অভিমান ভরে কুটির ত্যাগ করেছিলেন, তারপর রাবণ এসে সীতাকে অপহরণ করেন। এরকম উদাহরণ সারা রামায়ণ জুড়ে বহু রয়েছে। এখন প্রশ্ন, এর কারণ কি? কেন কৃত্তিবাস তাঁর রামায়ণে এই অলৌকিক বিষয়গুলোকে আনলেন? দেখুন, আপনি যখন বলবেন জানিস তো রামের জন্মের 60,000 বছর আগেই রামায়ণ লেখা হয়ে গিয়েছিল, তখন অপর পক্ষের ব্যক্তির চিত্ত বিস্ময়ে শ্রদ্ধাবনত হয়ে উঠবে। বা কেউ যখন শুনবেন যে দস্যু রত্নাকর, যার মুখ থেকে কিনা রাম রাম শব্দই বেরোতো না, তিনি বাল্মীকি হলেন, রামায়ণ লিখলেন, বা শুনবেন যে রাম নামে কত পাপী রামায়ণে তরে গেল, তখন তিনি যত দোষে দুষ্টই হন না কেন তিনিও রাম নামে মুক্তির বা চিত্তশুদ্ধির পথ খুঁজবেন। আর বাকি অলৌকিকত্বের আমদানি কখনো রামচন্দ্রকে ও রামায়ণের চরিত্রদের মহিমান্বিত করতে, কখনো কাহিনীকে আরও চিত্তাকর্ষক করে তুলতে। আরও একটা বিষয়, শুরুতে বলছিলাম না ওই অকালবোধনের কথা, আজও দুর্গাপুজোর সূত্রে রামায়ণের অকালবোধনের যে কাহিনী আমরা স্মরণ করি সেটা কিনা বাল্মীকি রামায়ণে ছিলই না। কৃত্তিবাস রামায়ণে বহুবার দেবী পুজোর কথা, দেবীর মহিমা ইত্যাদি ঘুরে ফিরে এনেছেন। কেন বলুন তো? কৃত্তিবাস বাঙালি ছিলেন তো, বাঙালির পালসটা বুঝতেন। তিনি বুঝেছিলেন যে বাঙালির একটা বড় অংশের মধ্যে মাতৃকা উপাসনার একটা ধারা রয়েছে, যেটা বাল্মীকির সমসাময়িক স্থানকালে প্রাসঙ্গিক ছিল না। তাই রামায়ণে কৃত্তিবাস রামকে দিয়ে শক্তি পুজো করিয়ে শক্তি পূজা বাঙালিদের, শাক্তদের দলে টানলেন। ঠিক যেভাবে তিনি রামকে মাধবের অংশ হিসাবে প্রতিষ্ঠা করে সীতা হনুমান চরিত্রদের মধ্যে ভক্তিরসের প্লাবন ঘটিয়ে পতিত উদ্ধারের করুণাঘন মূর্তি করে তুলেছেন রামচন্দ্রকে, এবং যার মাধ্যমে তিনি বাঙালি বৈষ্ণব সমাজের কাছে পৌঁছে যেতে চেয়েছিলেন। আপনারা অনেকেই বলবেন এই পতিত পাবনী মূর্তি তো শুধু বাঙালির কেন?
হিন্দি গানেই তো রয়েছে রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। তাহলে রামায়ণের হিন্দি ভার্সানের সঙ্গে সংস্কৃত আদি রামায়ণকে গুলিয়ে ফেলবেন না। হিন্দি রামায়ণের সবচেয়ে বড় প্রভাবক তুলসীদাসী রামায়ণ, সেটাও ঠিক কৃত্তিবাসের মতোই ভক্তিরসের আন্দোলনে প্লাবিত। যেটা বলছিলাম, এভাবেই কৃত্তিবাস বাঙালির প্রধান ধর্মগুলোর একটা সমন্বয় সাধন করতে চেয়েছিলেন তাঁর রামায়ণে, যেখানে কুম্ভকর্ণের যুদ্ধ প্রসঙ্গে 64 যোগিনীর প্রসঙ্গও বাদ পড়েনি। আসলে কৃত্তিবাস রামায়ণকে বাঙালির মতো করেই বাঙালিকে শুনিয়েছিলেন। তখন তো পুঁথি পড়ার চল ছিল না, গাওয়া হতো। তাই কৃত্তিবাস মহাকাব্য নয়, লিখেছিলেন শ্রীরাম পাঁচালী। বাঙালি নারী পুরুষ পরিবার, বাংলার বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, দুষ্ট শিষ্ট ভেদে কেউ যাতে একে বিজাতীয় না মনে করে, তাই কৃত্তিবাস রামায়ণে প্রচুর পরিবর্তন করলেন। বাল্মীকির রামায়ণ থেকে সরে আসার জন্য আপনি কৃত্তিবাসকে মন্দ কথা বলবেন কিনা জানি না, আমি তাকে বাহবা দিই। এটা বিকৃতি নয়, বিনির্মাণ। তার এই পরিবর্তনের কারণেই কিন্তু রামায়ণ বাঙালির গৃহকোণের কাব্য হয়ে উঠতে পেরেছিল। ভাবুন তো, কি দক্ষতায় এমন একটা রচনা তিনি করলেন যেখানে ধর্মীয় আদর্শ থেকে রঙ্গরস কিছুই বাদ পড়ল না। আজকালকার যে কোনো স্ক্রিপ্ট রাইটারকে কৃত্তিবাস থাকলে বলে বলে গোল দিতেন। তাই তো কৃত্তিবাস কীর্তিবাস কবি, এ বঙ্গের অলঙ্কার। কেমন লাগলো বাঙালি রামায়ণ নিয়ে এই পর্বটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।